আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, যে সকল বন্ধুগণ আমাদের এই ভিডিওগুলো দেখেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন এবং প্যান্ডালা ভালোবাসা নিয়ে আমাদের নতুন আরেকটা ভিডিও শুটিং নিয়ে আসছি আজকে। আজকে আসছি আমরা আমাদের মানে অত্যন্ত পরিচিত আমাদের কাছারিঘাটের একটা ভিউ নিয়ে। তো এই ঘটনাগুলো প্রতিনিয়ত এখানে ঘটে, আমরা জানি। আমরা আজকে যে কোনো একটা সংবাদের মাধ্যমে জানতে পারছি যে এখানে কোনো একটা তান্ত্রিক সাধনা হচ্ছে আর কি। তো আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি সকল কাজ এখানে হয় এবং কি ধরনের কাজ হয়ে থাকে। তো সবাই আমাদের সাথে থাকুন, আসুন আমরা দেখি ঘটনাগুলো কি ঘটছে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা স্পটে এসে পড়ছি ইতিমধ্যে। এই যে এইখানে সাধনা হচ্ছে, আমরা যাচ্ছি এখানে।
স্বাহা। ওং শ্রীং ব্রিং স্বাহা।
আমাদের এখানে আমি জানি যে অনেক ধরনের এ ধরনের সাধনা হয়ে থাকে, ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার দেখেছি।
শ্রীং ব্রিং স্বাহা।
তো আমাদের আজকে লাইভ দেখাইতে পারি যেন আপনাদেরকে।
শ্রীং ব্রিং স্বাহা। ওং শ্রীং ব্রিং স্বাহা। ওং শ্রীং ব্রিং স্বাহা।
ভাই এখানে যাওয়া ঠিক হয় না ভাই, এখানে এখানে যাওয়া ভাই ঠিক হবে না ভাই, ভাই এখানে যাওয়া।
ওং শ্রীং ব্রিং।
দেখতে পাচ্ছেন এখানেই এই ধরনের ঘটনা ঘটে প্রতিনিয়ত। আমরা আগেই কাছে যাচ্ছি না, আমরা ভালো করে পর্যবেক্ষণ করে নিই যে কি আসলে চলতেছে এখানে।
ওই যে ওই যে ওই যে ওই যে
এই
কে আপনি, এইখানে কি হচ্ছে আমাদের বিস্তারিত একটু যদি বলতেন।
তোরা এত রাতে এখানে কি করতে আসছিস?
আমরা আসছি,
তোরা আমার সাধনার ভণ্ডল করে দিলি, তোদের কারোর ভালো হবে না। এখনো সময় আছে, তোরা চলে যা। ওং শ্রীং ব্রিং স্বাহা।
আমরা আমরা দেখার জন্য আসছি যে আসলে আপনি এখানে কি করতেছেন, এমনকি এখানে কি ধরনের ঘটনা হচ্ছে এটা দেখার জন্য।
ওং শ্রীং ব্রিং স্বাহা।
আমরা শুনছি অনেকের কাছে আপনার কথা যে আপনার ধরাই অনেক কাজ হয়, আপনি নাকি জিন সাধনা করেন। তো আসলে আমরা লাইভ দেখার জন্য আসছি, যদি আপনি আমাদের কোনো একটা অলৌকিক কিছু দেখাইতেন।
তোরা এখান থেকে চলে যা, নইলে তোরা তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তোদের যদি ভালো চাস, জীবন নিয়ে ফিরে যেতে চাস, তো তোরা চলে যা। আমার শক্তি সম্পর্কে তোদের কোনো ধারণা নাই। তোরা এখনো সময় আছে, চলে যা, চলে যা, চলে যা। তোদেরকে বলেছিলাম তোরা এখান থেকে চলে যা, বলেছিলাম তোদের সমস্যা হবে, তোরা এখান থেকে চলে যা, এরপরে জীবন নিয়ে ফিরে যেতে পারবি না।
ভাই ভাই ওই যে ওই যে ভাই ওই যে ভাই ওই যে। ভাই এখানে যাওয়া ঠিক আছে না ভাই,
তোদের ক্ষতি হবে, তোদের ক্ষতি হবে, তোরা চলে যা, চলে যা।
ভাই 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 এখানে এখানে যাওয়া ঠিক হয় না ভাই, এখানে যাওয়া ঠিক হয় না ভাই।
এই গাছের মাথায় আগুন দেখা যাচ্ছে, দেখেন দর্শক কত উপরে, কত উপরে, একদম পুরো আগুন লেগে গেছে গাছে।
সমস্যা নেই।
দেখেন অবস্থা, দেখেন দেখেন লাইট, এই যে দেখেন গাছটা দেখা, ওই যে দেখেন কোন এক দেখেন অবস্থা, দেখেন গাছে পুরা গাছের মাথায় আগুন জ্বলতেছে। ওই যে তান্ত্রিককে দেখা যাচ্ছে, ওই যে দেখেন কি একটা অবস্থা। হুম দেখেন দর্শক কি একটা অবস্থা দেখেন। আমরা ওই দেখেন, ওই দেখেন আগুন এখনো জ্বলতেছে গাছে, কি একটা অবস্থা চিন্তা করেন। এই যে এই তান্ত্রিক, এই যে এই যে দেখা যাচ্ছে তান্ত্রিককে। আমরা আসলে এই ধরনের ভিডিও জীবনের রিস্ক নিয়ে করি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসব। দেখেন কোন অবস্থা, ওই যে এই গাছটার একদম পুরো উপরে দেখেন কোথায় আগুন লাগাই দিছে। দেখেন আমাদেরকে বলছিল চলে যাওয়ার জন্য, যদিও আমাদের চলে যাওয়া উচিত ছিল, কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে লাইভ কিছু দেখানোর জন্য অবশ্যই আমরা এখানে আসি, এমনকি এই ভিডিওগুলো করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই ধরনের ভিডিও আরও আমরা নিয়ে আসতে পারি। তো সবাই আমাদের সাথেই থাকবেন, কাছেই থাকবেন। আমরা আরও আরও অনেক ভিডিও, মানে অনেক জায়গা আছে যেখানে আমরা যাব অবশ্যই আপনাদের ভালোবাসার টানে আপনাদেরকে দেখানোর জন্য এই ধরনের লাইভ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।